আমার মামি হচ্ছে আমাকে আরেকটা গিফট পাঠাইছে, সেটা হচ্ছে এটা টোটাল কত টোয়েন্টি প্রাইস টোয়েন্টি পিসের একটা হচ্ছে কুকিং সেট, কুকওয়্যার, সবগুলাই আছে এখানে, অনেক কিছু আছে এখানে। তো এটা এখন আর খুলতেছি, অলরেডি আমি খুলে ফেলছি,
না, এটা হচ্ছে যে আজকে আমরা ইয়া করব, এটা হচ্ছে যে না
আনপ্যাক করব। কি
এটা আচ্ছা দেখা যাক।
আমি অলরেডি খুলে ফেলছি, যেহেতু আমি খুব এক্সাইটেড ছিলাম। মামি অনেকদিন ধরেই বলতেছে পাঠাইছে পাঠাইছে, কিন্তু শিপিং এর দেরি দেরি হচ্ছিল, এই জন্য খুলে ফেলছি কিছুটা।
তবে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস একটা, মানে
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। মামি মানে আমাকে মামি দুইটা গিফট দিছে, দুইটা জিনিসই আমার সংসারে খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ওই যে কাচের প্লেট বাটি এগুলা, আর এটা আরেকটা হচ্ছে কুকিং সেট। এটা খুবই দরকার ছিল, আমি এইটার অপেক্ষায় আমি নিজে কিছু কিনি নাই।
যে আমরা কি একটা একটা করে ওপেন করব।
হ্যাঁ খুলেন।
ওকে, ফার্স্ট ওয়ান,
প্রথমেই হচ্ছে ছোট্ট একটা কিউট একটা ফ্রাইং প্যান, খুবই ছোট,
এটার মধ্যে হচ্ছে ডিম ভাজি করা যাবে,
এটা খুবই ছোট, দেখে মানে ক্যামেরাতে যা তাও বড় লাগতেছে, বাট আসলে এটা খুবই ছোট।
এটা দিয়ে ডিম ভাজি করবো আমরা, এই জন্য এটা আমাদের খুবই উপকারে আসবে আশা করতেছি। আচ্ছা, এটা ফার্স্ট ওয়ান।
আর তারপরে এখানে আরেকটা হচ্ছে স্কয়ার একটা পাতিল আছে, এটা পরে তুলতে হবে বোধহয়।
আচ্ছা, আমরা হচ্ছে এরপরে আরেক, ও এটা আরো সুন্দর,
এটা হচ্ছে হচ্ছে চা বানানো যাবে, খুবই ছোট, এটাও ছোট, তবে মোটামুটি দুই কাপ চা নিবে এরকম মনে হচ্ছে।
দুই কাপ না আরো বেশি নেবে, তিন চার কাপ, মানে দুইজনের দুই কাপ আর একজন মেহমান আসলে তিন কাপ।
হ্যাঁ এটা দিয়ে চা বানানো যাবে।
আচ্ছা, তারপরে এই যে ঢাকনাগুলা খুবই সুন্দর।
এটা হচ্ছে একটা ঢাকনা।
আবার আরেকটি ঢাকনা আছে এখানে, এটা একটু যে বড় সাইজের।
হ্যাঁ,
আমরা শুধু ঢাকনা, এটা কি?
এটা হচ্ছে স্কয়ার সাইজের একটা ফ্রাইং প্যান।
আচ্ছা, এটা দিয়ে হয়তো বা এই যে কি ভাজা যাবে, পরোটা টাইপের কিছু, something like that.
না না, এখানে এটা এগুলাতে সাধারণত হচ্ছে মাছ মাছ ভাজি, বেগুন ভাজি, এগুলো ভাজি টাজি করা হয়, সিজলিং ভাজি এগুলা।
Oh okay, got it. আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দিয়ে মানে মাছ ভাজি খাওয়া যাবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকটা ঢাকনা, রেখে দেন এটা।
ওকে, thank you. আহ another ঢাকনা, শুধু ঢাকনাই পড়তেছে সামনে।
এটা হচ্ছে বেকিং ট্রে, এটা ইলেকট্রিক ওভেনে এটা ইউজ করা যাবে।
আচ্ছা, thank you. আর আমরা মামিকে একটু মানে thank you জানাই।
আর এখানে
মামি, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুদূর মেরিল্যান্ড থেকে আমাদের জন্য এই উপহার পাঠানোর জন্য। আমাদের এই ছোট্ট সংসারে আপনার যে অবদান তা সত্যি ভোলার মতো না। আমরা হচ্ছে নিউ হ্যাম্পশায়ারের ম্যানচেস্টার থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। পাশাপাশি মামাকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, এবং আমার ছোট দুই বোন বিতি এবং আলবির জন্য দোয়া রইল। অচিরেই ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে। বিতি এবং আলবি দুজনের জন্য দোয়া রইল। ভালো থাকবা, বেস্ট অফ লাক।
আচ্ছা, যা এখানে হচ্ছে একটা বক্স আছে, এই বক্সের ভিতরে আবার দুইটা ছোট ছোট বক্স আছে। এই বক্সটা খুলেন দেখি, ছোট বক্সগুলো খুবই সুন্দর।
আচ্ছা, ছিঁড়েই ফেললাম।
হ্যাঁ,
যাই হোক, এটা এই যে
এই ছোট বক্সের মধ্যে আমি মশলা রাখতে পারবো, খুবই ছোট ছোট দুইটা cute cute box.
wow, it's amazing. হ্যাঁ, সত্যি পাতিলটাও রাখলাম।
আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে এখানে এটা বের করেন, পাতিলটা বের করেন।
তারপরে this is the big one. Oh wow,
এটা হচ্ছে আরেকটা বড় পাতিল,
এটা কি লড়াই টাইপের সামথিং লাইক that.
এটা পাতিল আর কি, রান্না করার পাতিল।
আচ্ছা, পাতিল। আচ্ছা, এটা অবশ্য আমাদের ছোট্ট পরিবারের জন্য অনেক বড় হয়ে যায়।
আচ্ছা
আর তিনজন।
বড় হয়ে যায় না, রান্না বান্না করার সময় লাগে, কারণ আমাদের তো এখানে প্রতিবেলা রান্না করার সুযোগ নাই।
আচ্ছা, আও আরো কিছু পট আছে, লাইক খুবই সুন্দর।
আচ্ছা আরেকটা বক্স আছে এখানে।
Thank you.
এখানে প্রতিবেলা রান্না করার সুযোগ নেই, একবেলা একটু বেশি করে রান্না করে রেখে দিতে হয়, তো লাগে।
Wow, it's amazing, এটা অনেক সুন্দর।
এটাও সুন্দর, এটাতে ডাল রান্না করা যাবে।
বা গুড, thank you.
আচ্ছা এখানে আরেকটা আছে সম্ভবত পাতিল।
Wow, আচ্ছা,
এই যে আরেকটা Frying pan, এটাও ছোট তবে সুন্দর।
this another.
আচ্ছা আর কি আছে?
আরেকটা মনে হচ্ছে যে ওয়াও, এটা অনেক সুন্দর।
হ্যাঁ এটাও খুবই কাজের ফ্রাইং প্যান। আর আরেকটা বড় পাতিল আছে সম্ভবত এখানে।
Thank you. ও wow, এটা অনেক বড়, রাইট?
হ্যাঁ এটা বেশ বড়।
এটা দিয়ে মাঝে মধ্যে যদি মানে গান বাজনা করা লাগে তো করা যাবে।
আচ্ছা যা, তো এই হচ্ছে এটা রাখ দেখি, এখান থেকে দেখাই এখানে কি কি আছে সব।
অনেক কিছু এখানে।
এই হচ্ছে টোটাল সব জিনিস, বেশ অনেকগুলো জিনিস। মানে আমার আর কিছু কেনার দরকার নাই, যা আছে সব এখানেই আমার কাজ হয়ে যাবে আর কি। আচ্ছা আরেকটা জিনিস আছে, ওই যে ওই প্যাকেটটা খুলেন। এটা হচ্ছে আমি শিন থেকে অর্ডার দিছিলাম একটা কার্ডিগান, আর এটা শিন
কোথায় থেকে? শিন।
অনেকটা কোটির মতো আর কি।
শিন বলতে কি যে সিন শিন, আলিফ বা তা সা শিন শিন।
শিন হচ্ছে একটা শিন হচ্ছে একটা চাইনিজ ওয়েবসাইট।
ও রাইট।
এটাতে হচ্ছে যে মানে কম দামে, মোটামুটি কম দামে জিনিসপত্র পাওয়া যায়।
ও তাহলে এটা কি দেশ থেকে আসছে?
হ্যাঁ শিফট শিফট হয়েছে তো চায়না থেকে।
ও আচ্ছা, that's good.
তো এইটার প্রাইস হচ্ছে সম্ভবত দশ ডলারের মতো, কিন্তু আমি যেহেতু প্রথমবার অর্ডার দিছি তো আমি হচ্ছে একটা ইয়ে অফার পাইছিলাম, আমার ফিফটি পার্সেন্ট অফার ছিল ফাইভ ডলারের মতো।
আমরা ছিঁড়ে ফেলবো।
আর হচ্ছে যে আমার শিপিং কস্ট একদম লাগে নাই, free.
এটা কি? What is this?
এটা একটা কার্ডিগান,
ও এটা তোমার জন্য না, right? This is very nice.
আপনি পরতে চান নাকি?
<laughs> পরবো।
দেখান মানুষ পরে কেমন দেখা যায়।
এটা বেসিক্যালি আমার না, আমার ওয়াইফের। সো এটা পরে বলতে এই যে লাইক এরকম, এটা হয়তো উপর দিয়ে ড্রেসের উপর।
দাঁড়ান দেখি।
Wow, nice.
এটা একটু লম্বা, কোমর ঢাকা, তো এটা বাইরে পড়তে পরে মানে একটু উপর দিয়ে একটু ঢাকা থাকবে শরীরটা।
এটা একটা গাউন টাইপের, লাইক যে জামা বা
গাউন না, এটা হচ্ছে একটু শ্রাগ টাইপের বলা যায়।
Okay, that's good I think.
এই হচ্ছে আমাদের আজকের আনবক্সিং, এই সব জিনিসপত্র।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য।
আর আরেকটা জিনিস দেখা, এটা হচ্ছে আমি আজকে করলাম, সেটা হচ্ছে মিষ্টি বানাইছি আমি। এই হচ্ছে মিষ্টি। এখানে তো মিষ্টি কিনতে পাওয়া যায় না, আমার ভাইয়াও আবার খুব মিষ্টি পছন্দ করে। তো ভাইয়া আসছিল বাসায় একটু আগে, এগুলা ভাইয়ার বাসায় আসছিল, ভাইয়ার দিয়ে গেছে এসে। তো ভাইয়ার জন্য মিষ্টি বানায় রাখছিলাম, খেয়ে গেছে, দিয়ে দিছি সাথে করে। এই আচ্ছা, আল্লাহ হাফেজ।